বাচ্চাদের মুসলমান বানাইতা। এটা নির্দিষ্ট সময় আছে। বড় হইলে আপনার কথা মানত নায়, মানব নি? আর বড় হইলে মক্তবো গিয়া বইব নি? এ কারণে আল্লাহর হাবিব বলেন, মুরু আওলাদাকুম বা মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশারা ওয়া ফাররিকু বাইনাল মাদাজি', আও কামা ক্বালা আলাইহিস সালাতু। তোমরা সন্তান অকলরে 7 বৎসর বয়সো নমাজর লাগি হুকুম করো, নির্দেশ। 7 বছরও নির্দেশ দিতে হইলে আগে তো শিখাইয়া নির্দেশ দিতা না নি? জি, মাতইন না? আগ থাকি শিক্ষা আরম্ভ হয়ে যেত। জবান উঠার পরেও আস্তে আস্তে কলমা কালাম ইটা শিখাইয়া আস্তে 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 সূরা কেরাত শিখাইয়া নমাজ শিখাই দিত। 7 বছর বয়সো তারে নমাজর লাগি হুকুম করতা, আর 10 বছর বয়সো নমাজ না পড়লে মারিয়া পড়াইতা। তখন আপনার কন্ট্রোলও আছে। এখানে একটা প্রশ্ন আছে, আমরা সবে জানি বালিগ হইলে নমাজ রোজা ইত্যাদি ফরজ হয়, শরীয়তর হুকুম প্রযোজ্য হয়। নাবালিগ বাচ্চাইন্তর উপরে শরীয়তর হুকুম বর্তায় না। তিনগুলো মানুষের উপরে শরীয়তর হুকুম বর্তায় না। এরা বলি, এক নম্বর তো নাবালিগ বাচ্চা, আর দুই নম্বরে বেহুশ মানুষ। একজন মানুষ বেহুশ হইয়া পড়িতেছে, তার উপরে শরীয়তর কোনো হুকুম, নামাজর, রোজা না। আর তিন নম্বর গুলো হইলা জনুন পাগল, যার কোনো অনুভূতি নাই, মাতইন না, জনুন পাগল, যার কোনো অনুভূতি নাই, তার উপরে শরীয়তর হুকুম বর্তায় না। এছাড়া বাকি সবর বালিগ হওয়ার পরে পরে শরীয়তর হুকুম বর্তাই যায়, মুকল্লফ হয়ে যায়। এই সময় এই সমস্ত না আদায় করলে, শরীয়তর হুকুম আহকাম না মানলে তার লাগি সাজা শাস্তি ভোগ করতে হয়। তো 10 বছরও সাধারণত বালিগ হইন না বাচ্চাইন, কেনে 10 বছরও মারতা? কারণ আল্লাহর হাবিব বলেন, "ওয়াদরিবুহুম", মারো, মারিয়া নামাজ পড়ো। কেনে পড়তা? তো এটা একটা ব্যাপার হইল যে 10 বছর বয়সও হে নমাজি বনি যেত, হে নমাজি বনি যেত, নমাজের অভ্যাস হয়ে যেত।
বালিগ হইব, পরবর্তীতে বালিগ হইলে ছাড়ত না। বিষয়টা তো পরিষ্কার, একজনে জানে না যদি বালিগ হওয়ার পরে যাইবনি, নমাজ পড়বনি, আদত হয় না তে যাইবনি, মাতই না। এর লাগি 10 বৎসর বয়সও বাচ্চাদের আপনি নমাজি বানাই দিতে তার অভ্যাস হয়ে যেত। তো আমরা এটা আদায় করি আর নেই, এর কারণে তো বাচ্চা বেনমাজি বন্ধুরা। আর আজকাল এক তো অঘোষিত একটা নিয়ম হয়ে গেছে বেশিরভাগ ক্ষেত্রে, শতকরা 99% ক্ষেত্রে, যে স্কুল কলেজও পড়লে, ইউনিভার্সিটি পড়লে নমাজ লাগে না। অভিভাবক হলে জিকার করেন না তুই নমাজ পড়ছ নি, জিকার করেননি? হ্যাঁ না, অঘোষিত একটা নিয়ম হয়ে গেছে। এটার পরিণতি কিন্তু খুব কঠিন পরিণতি হইব। ও যে এই সমস্ত যেটা কইলাম 10 বৎসর পর্যন্ত ধারাবাহিকভাবে এটা বাচ্চার হক আপনার উপরে, বাবার উপরে, আপনার উপরে হক হইল তার। আমরা তো সাধারণত মা বাপর হক সাধারণত না, এটা সবে জানাই, সবে জানেন, এমন কেউ নাই যে জানেন না এই কথা। মা বাপর হক হইল আওলাদের উপরে, এই কথা জানেন না, আসেন নি, সবে জানেন আওলাদের উপরে মা বাপর হক। মা বাবার হক সম্পর্কে ওয়াজ করা হয়, দীর্ঘ আলোচনা করা হয়, দীর্ঘ আয়াত তিলাওয়াত করা হয়। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইলা আখিরিল আয়াত। কিন্তু আপনিও এক সময়ে দুনিয়াতে আইছেন অসহায়ভাবে, আপনার বাচ্চাও জন্মগ্রহণ করছে অসহায়ভাবে, এর কারণে ইনি একটা সিস্টেম লাগাইয়া দিলাইছেন আল্লাহ। আল্লাহ নবীবে ফরমাইন, তোমরা বাচ্চাই ধরে তোমরা জন্মর সাথে সাথে বাচ্চাতে খান্দই না, জাত জাতি করে খান্দই না, মাতই না, শুনছেন না, শুনবা না, শুনবা। এই খান্দনটারও কারণ আছে। এই যে বাচ্চা কান্দে একটা কারণ আছে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে কুল বনি আদম, আদম সন্তান সকল দুনিয়াতে হওয়ার সাথে সাথে শয়তানে হাত লাগাই দেয়, শয়তানে কোনো হাত লাগাই দেয়, হাড়ের উঠছে কোনো নানি হাত, কোনো হাত লাগায়। বাচ্চার জবান নাই, কইতে পারেন না, বুঝে বাচ্চায়।
বাচ্চা বুঝে এই কথা, তাহলে শয়তানে গাইল করে দিছে। ও বাচ্চাইতে জাত জাতি খান্দন, এই খান্দনের মর্ম হইল যে আমারে শয়তানের আত্মা কি রক্ষা করো, হেফাজত করো। বাচ্চাটি জাত জাতি খান্দন, বাচ্চা বুঝে, আপনি আমি দেখি না, বুঝি না। এইটা দায়িত্ব হইল বাবা উপরে, বাবার উপরে শয়তানের আত্মাকে হেফাজত করতা। যে গাইল করি লিছে, যে জখম করি লিছে, এটার তালাফি আপনি কর্তা। এটা আল্লাহ রবিবে শিখাইয়া দিছেন যে তোমরা সন্তান সকল জন্মের সাথে সাথে শয়তানে হাত লাগাই দিব, তোমরা চাইলেও এটা থেকে বিরত থাকতে পারতে নাই, পারতে নাই, বাঁচিয়ে থাকতে। তাই তোমরা বাচ্চাদের জন্মের সাথে সাথে পাক সাফ করিয়া আজান দেও, আকামত দেও, তাহলে এই যে আসর যেটা, এটা দূর হয়ে যাব। এর লাগি এক নম্বর বাচ্চার হক হইল তাদের শয়তানের হাত থেকে আপনি রক্ষা করতা, বাবার উপরে তার হক। কা আজানি সলাত, আজানটা কিলা হইতো এটা হাদিস শরীফ হয়েছে, কা আজানি সলাতে ওয়াল ইকামা, নামাজও যেভাবে আজান দেওয়া হয় ঠিক সেইভাবে আজান দেও, নামাজও যেভাবে আকামত দেওয়া হয় ঠিক সেইভাবে আকামত দেও। তাইলে কি হইব বলে যে শয়তানের ইয়া যে জখম করছে ওটা মিটি দিব। এটা বাচ্চার হক, হে পারবো নি, এটা পারবানি, আপনি পারছেন নি, এর লাগি তার হক এটা, আপনি এটা করতেন। জানাইয়া দিলাইছে আপনার এখান দিয়া। এর ফলে বাচ্চারে খাওয়াইতা 7 দিনের দিন বা সাতর বাটে আপনি আকিকা করতেন, এটাও বাচ্চার হক আপনার। এটা আরো সুন্নত কাম অকল আছে, এটা তো আজকাল উঠে গেছে। বাচ্চার চুল কাটিয়া চুলটা ওজন করিয়া সমপরিমাণ ও ওজন পরিমাণ রূপা অথবা রূপার মূল্য আপনি সৎকার করতেন। আর আকিকা করতে আকিকা সুন্নত, কিন্তু আকিকার ব্যাপারটা অত শক্ত করি আল্লাহ নবী ফরমাইছেন যে তোমরা যদি কেউ জানো যে তোমরা মা বাবা তোমরা আকিকা করছই না, তাহলে বড় হইয়া নিজে নিজের আকিকা আদায় করো।